বিজেপির আসানসোল সাংগঠনিক জেলা ওবিসি মোর্চার পক্ষ থেকে বর্ধিত ইলেকট্রিক বিলের বিরুদ্ধে মানুষের অধিকারের স্বার্থে ইলেকট্রিক অফিস ঘেরাও ও প্রতিবাদ মিছিল কর্মসূচি। আসানসোলের রেল স্টেশন তেরো নম্বর মোড়ের সামনে থেকে মিছিল করে আসানসোল কর্পোরেশন মোড় হয়ে জিটি রোড হয়ে আসানসোল সিটি বাস স্ট্যান্ডের সামনে ইলেকট্রিক অফিস ঘেরাওয়ের প্রতিবাদ মিছিল ও কর্মসূচি হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল সহ বিজেপি নেতৃত্ব এবং কর্মীবৃন্দরা। এদিন আসানসোল হটন রোড মোড়ে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে অবস্থান বিক্ষোভ দেখায়। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধ চলার পর রাস্তা অবরোধ উঠে যায় এবং আসানসোলের সিটি বাস স্ট্যান্ডের সামনে ইলেকট্রিক অফিসের ডেপুটেশন জমা দেওয়া হয়। এই বিষয়ে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল কি বলেন আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
अरे बोलिए तो साइड हो तो दबेगा, साइड होइए, दबिए तो दबिए तो दबिए। अरे भैया मत फेंकिए, ओ भैया, ओ भैया पीछे आइए, पीछे आइए।
দীপুদা লোগোটা ঢুকাবে না।
বিদ্যুৎ বিলের যন্ত্রণা তৃণমূল বোঝে না, তাই এই সংগ্রাম চলছে, চলবে। সময় কাটতে দিন, রাজ্যে শুন বাড়তে দিন, তার সাথে তৃণমূল জবাব চাই।
এই সামনে কেউ ঢুকবে না। দিদি দিদি আরে বাবা, আপনার কাজটা করছি না ভাই। এ ভাই দীপুদা, দীপুদা মোবাইল। এই চান্দা।
এই ব্রজাদা।
সাধারণ লোকের ইলেকট্রিক বিল, সাধারণ লোকের ডিস্টার্ব করবো না। গাড়ি পাশ থেকে ছেড়ে দিন। গাড়ি যা আছে, গাড়ি যা আছে, গাড়ি পাশ থেকে ছেড়ে দিন, গাড়ি দাঁড় করাবেন না।
সাধারণ লোকের জন্য
কেন ইলেকট্রিসিটি বিল বাড়ছে?
সেটার জন্য তো আপনি
কেন ইলেকট্রিসিটি বিল বাড়ছে? কেন তিন মাস বাদ বাদ ইলেকট্রিসিটি বিল আসবে?
ডেপুটেশন তার জন্য তো দিচ্ছেন, কিন্তু
আজকে সরকার চুরি করবে আর আমরা ভুক্তভোগী হব। তিন মাস অন্তর অন্তর বিল পাঠানো হচ্ছে, আর সেই বিল বিরাট বড় বড় বিল, কোথাও যাবার জায়গা নেই যে জিজ্ঞেস করবেন কেন এত বড় বিল আসছে। তিন মাস বাদ বাদ বিল পেমেন্ট করতে সাধারণ মানুষের হিমশিম খেতে হচ্ছে। আজকে ইলেকট্রিসিটি পার ইউনিট কস্ট পশ্চিমবঙ্গের সব থেকে বেশি। আজকে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের দিয়ে কাজ করানো হচ্ছে, তাদেরকে মাইনে দেওয়া হচ্ছে না। আজকে বর্ষাকালে আমরা দেখতে পাচ্ছি ল্যাম্পপোস্ট যেগুলো রয়েছে সেখানে ছোট বাচ্চা, মেয়ে, ছেলে মেয়ে, গরু, ছাগল ইলেকট্রিকিউটেড হয়ে তারা মারা যাচ্ছে, কোনো মেনটেনেন্স নেই। আজকে ইলেকট্রিকের তারগুলো সমস্ত জটলা পাকিয়ে রয়েছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে, সেগুলো দেখভাল করার কোনো ব্যবস্থা নেই। আজকে স্কাডা বলে একটা জায়গা তৈরি হওয়া হচ্ছে এখানে আমাদের জেলায়, যেখানে শুধু কম্পিউটারাইজ ভাবে পুরো সিস্টেম চলবে। তাহলে মানুষগুলো যাবে কোথায়, চাকরি কোথায়, খাবে কি? এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
রাস্তা অবরোধ করেছেন তো দেখা গেল টায়ার জ্বালিয়ে
আমরা র্যালি করে এসেছি এবং তারপর রাস্তা অবরোধ করেছি, কারণ এই সরকার হচ্ছে নির্লজ্জ বেশরম সরকার। এদেরকে প্রতিবাদ না করলে, অবস্থান বিক্ষোভ না করলে, চোখে আঙুল দিয়ে না দেখালে এরা বোঝে না যে মানুষের কষ্ট হচ্ছে। এরা শুধু নিজের উন্নয়ন ভাবে, নিজের পরিবারের উন্নয়ন ভাবে, তাই বাধ্য হয়ে আজকে করতে হয়েছে।
কত করে রাস্তা অবরোধ হয়ে আছে আপনার মনে হচ্ছে?
রাস্তা অবরোধ হয়ে আছে এবং হয়ে থাকবে যতক্ষণ না এর একটা সমস্যার সমাধান হয়। তবে আমাদের একটা টিম ডেপুটেশন দিতে যাবে এবং যদি আমাদের যারা রয়েছেন, যারা অর্গানাইজ করছেন ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চা, তারা যদি মনে করেন তাহলে তারা বিক্ষোভ শেষ করবেন।